এলইডি টিভিতে সাউন্ড আছে কিন্তু কোনো ছবি নেই। যদি কোনো টিভিতে এরকম সমস্যা হয় তাহলে কিভাবে সমাধান করবেন সেই সম্পূর্ণ প্রসেসটি দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে একটি 40 ইঞ্চি এলইডি টিভি। এই টিভিতে হঠাৎ করে এরকম ভার্টিক্যাল লাইন চলে আসে অথবা স্ক্রিনটি একদম কালো হয়ে থাকে। যদি আপনাদের টিভিতে এরকম সমস্যা হয় তাহলে আপনারা এই ভিডিওটি দেখে খুব সহজেই এই সমস্যাটি সমাধান করে নিতে পারবেন। তো আমি প্রথমত টিভির কাভারটি খুলে নেব, এরপর আপনাদের দেখানোর চেষ্টা করব এই টিভিটি আপনারা কিভাবে কাজ করবেন। তো যারা ইলেকট্রনিক জগতে নতুন আছেন তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। এছাড়াও যারা ইলেকট্রনিক্স কাজ শিখতে চাচ্ছেন তারা নিয়মিত যদি আমার ভিডিওটি দেখেন তাহলে আপনারা ইলেকট্রনিক্স জগতের অনেক কিছুই আশা করি ধারণা পেতে পারেন। তো এখানে যে প্যানেলটি দেখতে পাচ্ছেন, এই প্যানেলে আপনারা খোলার পর যে কাজটি করে নেবেন সেটি হচ্ছে আপনারা অবশ্যই প্রয়োজনীয় যে ভোল্টেজগুলো রয়েছে বিজিএল, বিজিএইচ, এই ভোল্টেজগুলো আপনারা অবশ্যই মেজারমেন্ট করে নেবেন। তো এই টিভিতে কি সমস্যা সেটি বোঝার জন্য অনেক সময় প্রয়োজন। তো আমি সমাধান মূলত করে নিয়েছি, এরপর আমি আপনাদের দেখাবো তো এখানে কি সমস্যাটি ছিল। এখানে দেখতে পাচ্ছেন রাইট সাইডে যে সিকেবি গেট লাইনগুলো রয়েছে এবং লেফট সাইডে যে সিকেবি লাইনগুলো রয়েছে, এখানে মূলত আমি লেফট সাইডের যে সিকেবি গেট লাইনগুলো আছে এই গেট লাইনগুলো কিন্তু আমি ইন্ডিকেটর দিয়ে কেটে নিয়েছি। তো আপনারা এখানে যে কোনো ব্লেড ইউজ করতে পারেন। আমি অবশ্যই এখানে কিন্তু একটি ইন্ডিকেটর ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু কাটার অবশ্যই সুবিধা হয়। তো এখানে গেট লাইনগুলো কেন কাটতে হয়, যারা ইলেকট্রনিক্স কাজ টুকটাক জানেন তারা অবশ্যই এই কাজটি জানেন। তো যারা না জানেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে সেই বিষয়ে একটি ভিডিও বানানোর চেষ্টা করব। তো আমি এখন লেফট সাইডটি কেটে নিয়েছি। লেফট সাইডটি কাটার পর এখন টিভিতে কীরকম স্ক্রিনটি আসে সেই স্ক্রিনটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমি টিভিটি অন করে নিলাম। তো দেখতে পাচ্ছেন অন করে নেওয়ার পর এখন যে টিভির স্ক্রিনটি রয়েছে সেই স্ক্রিনটি কিন্তু 100% প্রপারলি ঠিক আছে। তো এখানে মূলত লেফট সাইডে যে গেট সিগন্যালগুলো রয়েছে সেই সিগন্যালগুলো আসলে শর্ট থাকার কারণে মূলত এই সমস্যাটি চলে এসেছিল। তো সেগুলো যে কেটে দিয়ে এই সমস্যাটি সমাধান হয়ে গেছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।